Friends, can you solve Asad sir, যা প্রাক প্রাথমিক নিয়োগ পরীক্ষায় এসেছিল। এখানে উদ্দীপক দেওয়া আছে f x equal x minus one whole square হলে এফ ফাইভ ইকুয়াল টু কত? তো আমাদের এখানে এক্স এর পরিবর্তে ফাইভ লিখব। তো আমরা এখানে লিখি, সুতরাং এফ ফাইভ এক্স এর মানটা বসাই। এখন যেখানে যেখানে এক্স আছে সেখানে ফাইভ বসাবো। এখানে আছে এক্স, এখানে আমরা ফাইভ বসাই, মাইনাস ওয়ান হোল স্কোয়ার। এখন আমাদের কি করতে হবে? ফাইভ থেকে ওয়ান মাইনাস করতে হবে। ফাইভ থেকে ওয়ান মাইনাস করলে থাকে ফোর স্কোয়ার, চার চারা 16। ফ্রেন্ডস, আশা করি বি নাম্বারটা হয়েছে। ফ্রেন্ডস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, পেজটি ফলো করে রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।